এরপরে আমাদের মেইন যে পড়া, আমাদের যে এইচটিএমএল এর সিকিউ আসে টেবিল থেকে, সেই টেবিল তৈরিতে আমরা ঢুকতেছি, ঠিক আছে। টেবিল তৈরি করার জন্য দেখো আমাদের যেটা একটা প্রয়োজন আছে সেটা হচ্ছে একটা টেবিল ট্যাগ লাগবে, যেটা মূলত টেবিলের ইন্টারফেসটা তৈরি করবে। কী করবে বলতো? পুরো টেবিলে একটা ইন্টারফেস তৈরি করে নিবে। এরপরে আছে টেবিলের রো তৈরি করবে, টিআর, তারপরে টেবিলের যে ডেটাগুলো আছে এই ডেটাগুলো তৈরি করবে, হেডিং আছে, ক্যাপশন আছে। হেডিং বলতে টেবিলে হেডিং তৈরি করবে, ক্যাপশন বলতে তোমরা তো অনেকে ফেসবুকে ছবি দিয়ে একটা ক্যাপশন দিয়ে দাও, ঠিক তেমনই এখানে টেবিলে একটা ক্যাপশন তৈরি করবে। এছাড়া আমাদের কয়েকটা অ্যাট্রিবিউট আছে এখানে, একটু খেয়াল করবা, ঠিক আছে। বর্ডার যেটা আছে আমাদের টেবিলে বর্ডারটা তৈরি করবে। আমি যদি বলি যে এইটা একটা টেবিল আছে, এখানে একটা টেবিল আঁকাইলাম, ঠিক আছে, এখানে দিলাম যে A B C D E F, এই যে একটা টেবিল তৈরি করলাম, ঠিক আছে। এই টেবিলটার ইন্টারফেস তৈরি করবে হচ্ছে টেবিল ট্যাগ, তারপর টেবিলের যে রো তৈরি আছে, এই দেখো এই রোগুলো তৈরি করে, এখানে কয়টা রো আছে, একটা, দুইটা, ঠিক আছে, তারপর তিনটা। এই রো তৈরি করবে হচ্ছে টিআর। প্রত্যেকটা রোতে কতগুলো ডেটা আছে, তাহলে যদি বলি এক নম্বর রোতে কয়টা ডেটা আছে, দুইটা, একটা দুইটা আছে, এ আর বি আছে। এই ডেটাগুলো তৈরি করে মূলত হচ্ছে টিডি। তারপর টিএস, এখানে আমরা যখন টেবিলটা পূর্ণাঙ্গ টেবিলটা করবো তখন আমরা টিএস এবং ক্যাপশনের কাজটা দেখে নিব। এরপর আছে callspan, rowspan. Call স্প্যানের কাজ হচ্ছে একাধিক কলামকে একসাথে করে। আমরা যদি বলি যে এই এইখানে একটু খেয়াল করো, এইখানে মাঝখানে আমরা কী চাচ্ছিলাম যে এইখানে একটু রাখতে চাচ্ছিলাম না, এই দুইটাকে আমরা রোকে একসাথে করব, তখন আমরা করবো হচ্ছে rowspan ইউজ করবো। আমরা চাচ্ছিলাম যে এই কলামের মাঝখানে কিছু রাখবো না, ঠিক আছে, তখন আমরা callspan ইউজ করবো। তারপর হাইট আছে, ওয়াইড আছে, আমরা এগুলো একটু পরে দেখবো। তার মানে একটা টেবিলে আমাদের মূলত বর্ডার অ্যাট্রিবিউট লাগবে, rowspan, callspan জানলেই হবে। আমরা একটা ফাইনালি একটা টেবিল তৈরি করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে টেবিলটা কত গুরুত্বপূর্ণ। এই দেখো সবাই একটা টেবিল তৈরি করতেছি, একটু খেয়াল করো যখন এই টেবিলের, ঠিক আছে, একটু খেয়াল করো এই যে নেম, রোল, জিপিএ এগুলো একটু বোল্ড আকার দেওয়া আছে, তার মানে এগুলো টেবিল হেডিং টিএইচ, ঠিক আছে। আবার এই টেবিলের মাঝ বরাবর উপরে যদি কোনো কিছু লেখা থাকে, মনে রাখবা একদম টেবিল এইটা মাঝ বরাবর এই জায়গায় কিছু লেখা থাকে, এটাকে বলা হচ্ছে ক্যাপশন, ঠিক আছে। অথবা এর বাইরে যদি এইদিক কোনো কিছু লেখা থাকে, ঠিক আছে, এই জায়গায় কিছু লেখা থাকে, এটাকে বলা হচ্ছে হেডিং। যদি বলি যে result H S C result result, এই যে দেখো এই সোজা বরাবর যদি কোনো কিছু লেখা থাকে একটু বড় আকারের, এটাকে বলা হচ্ছে হেডিং। এই হেডিংগুলো আছে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ছয় ধরনের হেডিং, ঠিক আছে। তাহলে আমরা এই টেবিলটা এখন আমরা করে ফেলবো। এই টেবিলটা যদি তোমরা শিখতে পারো খুব ভালো করে, পরীক্ষায় একদম যে কোনো টেবিল তোমরা অনায়াসে করতে পারবা। তাহলে একটু মনোযোগ দিয়ে অবশ্যই দেখবা, ঠিক আছে।
মোহাম্মদ পিয়াল কমেন্ট করেছে, সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। সে বলছে যে সবচেয়ে বড় হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হচ্ছে এইচ সিক্স। হ্যাঁ, ভেরি গুড। সবচেয়ে বড় হচ্ছে এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হচ্ছে এইচ সিক্স। আচ্ছা, তাহলে টেবিলটা আমরা শুরু করি, ঠিক আছে? মূলত টেবিল শুরু করবো আমরা কী দিয়ে বলতো? এইচটিএমএল শুরু করলাম যে এইচটিএমএল, ওকে। এরপর আমরা কী দিব বলতো? বডি। আমরা সরাসরি বডিতে চলে যাচ্ছি, বডি। এরপর আমরা কি তৈরি করতেছি বলতো? টেবিল। এখানে দেবো টেবিল, ঠিক আছে, T A B L E table. একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদের একটা জিনিস কাজ আসছিল, ঠিক আছে। শুরু করবো আমরা কী দিয়ে বলতো? এইচটিএমএল, এইচটিএমএল। এরপর হচ্ছে কি <clears throat> body. যদিও আমরা এখানে টাইটেলে কোনো কাজ করব না, ঠিক আছে। টাইটেল মূলত কীভাবে কখন ইউজ করা, কোনো একটা প্রতিষ্ঠানের একদম পূর্ণাঙ্গ একটা ওয়েবসাইট তৈরি করব, সেই প্রতিষ্ঠানের নামটাকে টাইটেল হিসেবে ইউজ করি। যেহেতু আমরা প্র্যাকটিস করতেছি, এই জন্য টাইটেলটাকে আমরা ইগনোর করতেছি, ওকে। এরপরে দেখো এখানে আমাদের একটা শুরু করবো আমরা, প্রথমে হচ্ছে একটা টেবিলের একটা ইন্টারফেস তৈরি করে নেই। <clears throat> দেখো টেবিল, টেবিল, ঠিক আছে। অবশ্যই আমাদের কী দিতে হবে? বর্ডার। বর্ডার না দিলে এই লেখাগুলো আমাদের আসবে না, এই যে বর্ডারগুলো আছে এগুলো আসবে না, ঠিক আছে। আমরা অবশ্যই দিব হচ্ছে বর্ডার, বর্ডার, বর্ডার টু দিলাম, ওয়ান দিতে পারো, টু দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো, যত দিবা তত এই বর্ডারগুলো বাড়বে, মোটা হবে, ঠিক আছে। এরপর আমরা শুরু করবো কী দিয়ে বলতো? প্রথমে খেয়াল করো উপরে আছে ক্যাপশন। অনেকেই ভাবে যে ক্যাপশনটা, ক্যাপশনটা সম্ভবত আমাদের কোথায় আছে, অনেকে ভাবে যে ক্যাপশনটা টেবিলের বাইরে। একটু খেয়াল করো, এইটা টেবিল বাইরে, কিন্তু না, টেবিল বলতে আছে একটা ইন্টারফেস তৈরি করবে, ঠিক আছে। এইটা তো রো, খেয়াল করো রো এর বাইরে টেবিলটা, এই যে ক্যাপশনটা কোথায়? রো এর বাইরে, অর্থাৎ রো এর বাইরে আমরা চিন্তা করব, কিন্তু ওটা হচ্ছে টেবিলের একটা অংশ, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো ক্যাপশন। এবার দেখো ক্যাপশনের ভিতরে কী লিখছিলাম বলতো? রেজাল্ট দুই হাজার ছাব্বিশ, কিন্তু তোমরা পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশে নাকি? রেজাল্ট দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাপশন ক্লোজ, ক্যাপশন ক্লোজ করে দিলাম। এরপর আমরা তৈরি করব এই রো তৈরি করব, ঠিক আছে। শুরু করলাম রো, টিআর, এই যে টিআর রো। একটু খেয়াল করো তো, এই রোতে আমাদের কয়টা ডাটা আছে? একটা ডাটা আছে, কিন্তু ডাটা নাই, এটা কি আছে? হেডিং আছে একটা। তাহলে আমরা ইউজ করবো কি?
টিএইচ ইউজ করবো হচ্ছে টিএইচ। একটু খেয়াল করো, এই যে রোটাতে যে হেডিংটা আছে এটা কয়টা কলাম নিয়ে আসে আছে, খেয়াল করো একটা দুইটা তিনটা, মানে তিনটা কলামকে সে এক জায়গায় করছে, অর্থাৎ স্প্যান করছে। স্প্যান মানে কি? সংযুক্ত করা। আমরা পদ্মা সেতুতে পড়ি না যে স্প্যান কয়টা, ঠিক আছে, কলাম কয়টা, ঠিক আছে। স্প্যান মানে হচ্ছে একটা পিলারের সাথে আরেকটা পিলার সংযুক্ত করে। এখানে স্প্যানটা হচ্ছে একটা একটা কলামকে আরেকটা কলামের সাথে সংযুক্ত করবে। খেয়াল করো, এর তিনটা কলামকে যদি আমাদের একসাথে করতেছে, কলামকে একসাথে করতেছে, কলামকে, তাহলে হবে কল স্প্যান। কি হবে? Col span. Call span কয়টা কলামকে করছে? তিনটা, ঠিক আছে। কল স্প্যান নামটা কি ছিল? H S C result. আমাদের ডেটাটা ছিল H S C result, result. Okay. তারপরে খেয়াল করো তো এই রোতে আর কোনো কাজ আছে? আর কিন্তু কোনো কাজ নাই। তার মানে আমরা এই টিআরটা এখানে ক্লোজ করে দিলাম, এই যে টিআর ক্লোজ। এরপর দেখো পরে আমরা আর একটা রোতে যাব, পরের রোতে একটা দুইটা তিনটা হেডিং আছে, তাহলে আবার আমরা টিআর শুরু করব। এই যে টিআর শুরু করলাম, ঠিক আছে। এরপর দেখো প্রথমে হচ্ছে টিএইচ, টিএইচ রোল, তারপর হচ্ছে টিএইচ ক্লোজ, ওকে। তারপর আবার টিএইচ, এরপর দেখো আবার টিএইচ, টিএইচ শুরু করলাম, তারপর কি ছিল বলতো? নেম, নেম টিএইচ ক্লোজ। এরপর আরেকটা টিএইচ ছিল টেবিল হেডিং, সেটা হচ্ছে G P A T H close. এরপর দেখো এই রোতে কিন্তু আর আমাদের কোনো কাজ নাই, অতএব আমরা এই রোটাও ক্লোজ করে দিলাম, এই যে টিআরটা ক্লোজ করে দিলাম, ওকে, টিআরটা ক্লোজ করে দিলাম। এরপর আমরা কোন কাজ করব বলতো? এই এই কাজটা করব, ঠিক আছে। এবার খেয়াল করো এই রোতে কি কি আছে, ডাটা কটা আছে, একটা দুইটা তিনটা, ঠিক আছে। তো আমরা একটু কাজ করি, এখান থেকে লেখা শুরু করে দিই। এখানে এই কাজটা এখানে লিখতেছি, ঠিক আছে, টিআর তারপর টি ডি। এবার কিন্তু আর এগুলোতে হেডিং হবে না, এটা কি হবে? টিডি ডাটা হবে, ঠিক আছে। হেডিং কীভাবে বুঝবা? এখানে বোল্ড আকারে থাকবে। তাহলে টিডি প্রথমে কি আছে বলতো? ওয়ান আছে, এই যে টিডি, টিডি ক্লোজ, এরপর আছে টিডি কি আছে, আব্দুল নাম দেওয়া আছে একটা, তোমরা চাইলে তোমাদের নাম এখানে দিতে পারো, টিডি ক্লোজ। এরপরে টিডি কি আছে, একটু খেয়াল করো, এই ফাইভটা কি করছে, নিচের কলাম, এই দেখো এই কলাম আর এই কলামকে সে এক জায়গায় করছে, ঠিক আছে। G P A five point zero zero, এই যে একটা কলাম, এই একটা রো, এই একটা রো, রোটাকে সংযুক্ত আছে, রোকে সংযুক্ত মানে আছে rowspan. তার মানে এখানে আমাদের একটা জিনিস ইউজ হবে কি বলতো, এখানে একটা অ্যাট্রিবিউট লাগবে, সেটা আছে rowspan. তবে টিডি রো, রোকে একসাথে করছে rowspan, rowspan কয়টা রোকে একসাথে করছে বলো তো? এই যে একটা, এই যে দুইটা, দুইটাকে একসাথে করছে, তাহলে হবে টু, rowspan টু। তারপরে কি ছিল এখানে ফাইভ পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে, টিডি ক্লোজ। ওকে, এখানে একটু কারেকশন করে দিচ্ছি তোমাদের, টিডি শুরু করছি। ওকে, তাহলে আমাদের খেয়াল করো তো এইটা শেষ হয়ে গেছে, এইটা যেহেতু শেষ হয়ে গেছে এই রোটা, তাহলে আমাদের এই টিআরটা শুরু করছিলাম, এই টিআরটা এখানে শেষ করে দিলাম, এই যে টিআর ক্লোজ। আর বাকি থাকলো আমাদের এইটা, ঠিক আছে, লাস্ট রোতে একটু খেয়াল করো লাস্ট রোতে কি আছে। আচ্ছা, কোয়েরিরা বলছে বেসিক ট্যাগ চারটি, ঠিক আছে, বেসিক ট্যাগ চারটা কি কি? H T M L, head, title, body, ঠিক আছে, H T M L, head, title, body. পরীক্ষা যদি আসে যে বেসিক ট্যাগ কয়টা? চারটা, ঠিক আছে, H T M L, head, title, body, এটা এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের লাস্ট ওয়ান, লাস্ট আমরা রো নিয়ে কাজ করব। এখানে ডাটা হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা শুরু করি টি আর, ওকে, তারপরে হচ্ছে টি ডি, প্রথম ডাটার নাম ছিল হচ্ছে টু, টিডি ক্লোজ, এরপর টিডি, তারপরে কি ছিল বাবলু, ঠিক আছে, তারপর হচ্ছে টি, এই যে টিডি ক্লোজ। এরপরে দেখো জিপে ফাইভ ছিল, বাট এটার কাজ আমরা অলরেডি করে ফেলছি, যেহেতু করে ফেলছি আর কোনো করার প্রয়োজন নাই, এই যে টিআরটা ক্লোজ করে দিলাম, টিআর ক্লোজ। এরপরে তুমি কি কি ক্লোজ করবা বলো তো? এরপরে ক্লোজ করবা হচ্ছে, এরপরে তুমি ক্লোজ করবা হচ্ছে এই যে টিআর ক্লোজ, তারপরে হবে কি ক্লোজ করবো বলো তো? এরপর হচ্ছে আমরা টেবিল ক্লোজ করব, টেবিল, তারপর হচ্ছে কি বডি, বডি, লাস্ট ওয়ান আছে এইচ টি এম এল, এই যে ক্লোজ, ঠিক আছে। এই ছিল আমাদের টেবিলটা, তোমরা একটু ভালো করে দেখবা। এইটা ভালো করে পারা মানে এই কোয়ালিটি টেবিল পরীক্ষায় একদম কমন পাওয়া। এর বাইরে যতগুলো কাজ আছে দেখো, ক্যাপশন, হেডিং, টিডি, টিএস সব এখানে আছে, তার মানে এর বাইরের পরীক্ষা আসার পসিবিলিটি একদমই নাই।